ওয়াল নিচে হয়েছে তো কি হয়েছে? এই যে দেখতেছো না, এই সিক গাইরা রাখছি, কাটাতার বিছিয়ে রাখছি, চোর ঢুকবো কেমতে?
আপনার এই শিখ চোরে ইট দি ভাইয়াই নগদ ভাঙ্গিয়ে লাগবো, ভাঙ্গি চুরি করতে হাতের এক মিনিট লাগবো। আর আপনি একটা জিনিস খেয়াল করছেন নি, এই বিল্ডিং এ কিন্তু লাগিয়ে রয়েছে ইজ্ঞার পিছে ইজ্ঞা, এই জানালা তুমি দাঁড়াইলে ইন্দি চুরি করতে পারবো, আপনি ইন্দি দাঁড়াইলে ইন্দি চুরি করতে পারবো। ইন্দি চুরি করেন কাকা ওয়ান টুর ব্যাপার।
কথা তো তুমি হাঁচাই কইছো, মগর চোরে কেমতে চুরি করবো এটা তুমি এত ভালো জানো কেমতে?
আরে কাকা, আমি যে ইংলিশ সিনেমা চাই সেগুলিতে তো চুরি করা, রাজধানী করা, ব্যাংক ডাকাতি, বাসা বাড়ি ডাকাতি হ্যাঁ হারাদিন করতে থাকে, হ্যাঁ দেখি দেখি তো আমি শিখছি।
হ্যাঁ
আর হেগুনের দেশে এত বড় বড় বিল্ডিং ইতে যেমনি চুরি করিয়া লাই, আর আমগো দেশের যে অবস্থা, ইনে তো ওয়ান টুতে চুরি করিয়া লাইতে পারবো কাকা।
কথা তুমি হাঁচাই কইছো। আচ্ছা এক কাম করলো হয় না, এই দেওয়ালের উপরে যদি গজল গাইরা তুই তাহলে তার চোর ঢুকা পারবো না।
কিচ্ছু হইতো না কাকা, এখানে কোনো কামই হইতো না, অন্য কিছু চিন্তা করতে হইব।
তাহলে কি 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 করুন?
এই সাইড ওয়ালের উপরে আপনি মিনিমাম আরো হাসাত ওয়াল করতে হইব, তার উপরে এই কাড়া তার, এটার হইলে মোটামুটি একটা ব্যবস্থা হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা করুম না। আর তুমি মানে তোমরা সবথেকে মিলে একটু নজরদারি করো, চোর টোর যেন না একটু খেয়াল রেখো। হ্যাঁ
কাকা আপনি আর উপরে বিশ্বাস রাখেন, আজ যতদিন এই বাসাতে আছি সত্য দূরের কথা, একে পশু পাখিও ঢুকতে পারতো না, আর সারাদিন এগুলার উপরেই থাকি।
আচ্ছা তাহলে কাম করি না, তুমি থাকলে যদি চোর না আইতে পারে তাহলে এই দেওয়ালটা এখন না উঠাই মেলা টাকা খরচ হইব তো।
হায় রে কাকা, আপনার দেশি বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, আজ যতদিন আছি ততদিন ওয়াল করার দরকার নাই, আজ তাহলে একটা রিস্ক থাকে, এই সময় ওয়াল করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মগর শুনো, এই যে এই তার তুদ্রা টানাটানি করো না, পরে খোঁচাখুচি খায় হাত পা কেটে যাবো গা। যাও ঘরে যাও।
আরে কাকা অলরেডি আট কাটি গেছে, এই সান আপনার এগুন যে ফুরান হয়েছে, আপনার এটিএস লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্যাভলন দিয়ে একটু গুছালো।
আচ্ছা কাকা
যাও গা যাও গা।
ঠিক আছে কাকা।
শিমুল, শিমুল ভাইয়া শোন না ভাইয়া, আয় ভাই এদিকে বল।
ভাইয়া কিছু ভাইয়া
বয় না,
এত সুন্দর করে ডাক দেন, তাই নাকি? মালমুল খাবেন নি?
এই কি বল না বল, হ্যাঁ সুন্দর করে ডাক দিই না, মুই তো তোর সুন্দর করে ডাক দিই।
কই দেখি না তো, সারাদিন তো খসখস করেন, আর kabila ভাইয়ের মতো আপনি ইদানিং দেই গায়ে হাত তোলার অভ্যাস হয়ে গেছে।
এই মুই কি তোর সাথে সবসময় বাজে ব্যবহার করি আর গায়ে হাত তুলি? মুই তোরে কম আদর করি?
অবশ্যই
আন্দাজে কথাবার্তা আবার অবশ্যই বলতে আছে।
আপনার আদরের পরিমাণ কমে গেছে ভাইয়া।
এই পাগল, এটা তো আদরের পরিমাণ বাড়াইয়ে দিলাম, নে রাখ এটা রাখ, যাইয়ে কিছু খাইয়ে যা।
এত রাখলাম, খাইও লইলাম, কিন্তু আসল ধান্দা কি এটা কোন?
এই তুই কি বল না বল, কিসের ধান্দা? তোর লগে মোর লগে কোনো ধান্দার সম্পর্ক? মুই মোর ছোট ভাইয়ের একশো টাকা দিতে পারি না, দিলাম।
রে ভাইয়া আর আশায়েন না, আমরা ধান্দা ছাড়া কোনোদিন টিয়া দেন না।
তুই মোগল লগে এতদিন ধরে এই বাসায় থাকো, মুই কেরম ছেলে তুই জানো না ম্যাডাম? তুই মোরে স্বার্থবাদী ভাবো? হ্যাঁ, মুই বড় ভাই ছোট ভাইরে একশো টাকা দিয়েছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করবি শেষ, দরকার মুই তোরা আরো একশো টাকা দেবো, এখন তো নাই সাথে দিয়ে দেবো, যা।
আচ্ছা ঠিক আছে, জানাই খাই লইলাম।
শোন না শোন না ভাইয়া, বয় একটু বয় ভাইয়া, মুই তোরা একটা কথা বলি ভাইয়া।
কি যে ভাইয়া কোন?
শোন ভাইয়া, তুই যে এই যে হুটহাট মানুষের সাথে খারাপ ব্যবহার করে অভিশাপ দিয়ে দাও, এটা ঠিক না। অভিশাপ দেবা না বেড়া, মানুষ হয়ে মানুষকে অভিশাপ দেয় বোকা ছেলে।
আর নাকি আজ জমতে দিয়েছেন কাজাতে ভাইয়া? হ্যাঁ, এ নিয়ে আপনি তো একশো টাকা দিয়ে কাহিনী।
এই তুই টাকা বের কর, টাকা বের কর, তোরা টাকা দেওয়াই বলেছি, তুই টাকাটা দে।
আরে ভাইয়া থাক না এখন,
না তুই বেয়াদবি কর কার লগে? তুই তোর বড় ভাইয়ের লগে বেয়াদবি করে মুই ভালোবেসে টাকা দিতে, তুই বেটা উল্টা পাল্টা কথা।
দূর আমার কথাটা শুনুন না। আচ্ছা যান, ঠিক আছে, আমি আর কারো কারো অভিশাপ দিতেন না, বুঝছেন নি?
আচ্ছা তুই রাগ করে মানতে আসো কেন? মুই যেটা বলি তুই শোনো, তুই আসলে সত্যি সত্যি হাবুরে, পাশারে, kabila রে, মোরে, তোর বন্ধু বান্ধব রে, এবারে অভিশাপ দেওয়া বন্ধ করে দে। আর তুই মরে যে অভিশাপ দিয়েছো ভাইয়া, এটা উঠাই এনে ভাইয়া, উঠাই এনে, এখন উঠাই এনে।
আচ্ছা যান, আপনার অভিশাপ উঠে দিলাম, আপনি আর জীবনেও কাতারতে মুততেন না। কিন্তু ভাইয়া আর একটা শর্ত আছে।
কি বলবি বল।
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি সিস্টেম করি এই বাসার তুমি বেগুনের বাইর করে দিবেন, আপনিও বাইরে যাবেন। ওই দিন আমি আর গিয়ে মাইনা বান্ধবীরে আনবো, হিতির লয় ডেটিং করবো, আপনার রুমে আপনার বিস্তার।
কি বলো? একদম গরম চা ঢাইলে দিয়ে একদম সব জ্বালাইয়ে ফেলবো তোর।
এই
বেয়াদব বলে কি ওই আমাদের? হ্যাঁ
আপনি কিন্তু আমি অভিশাপ দিব।
হ্যাঁ শিমুল, শিমুল ভাইয়া শোন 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 ভাইয়া।
কিসে? আমি আপনি কোনো কথা শুনতেন না, আমি আপনার অভিশাপ দিলাম, আপনি জীবনেও ডেটিং করতে পারতেন না। আমি যতদিন ডেটিং করতে পারতেন না, আপনিও ডেটিং করতে পারতেন না। আর এই অভিশাপ আমি উঠে না।
শিমুল, তুমি এখানে কি করতেছো? আর তুমি একা একা কেন বের হইছো বাসা থেকে?
আপনি এটা কি করলেন? আমি তো একা একাই বেরোবো, আর আমি দুনিয়া চড়াই খাইয়ের, আমি বুঝি একা বাইরেতাম না।
সেটা ঠিক আছে, কিন্তু তুমি না অসুস্থ। আর কি করতেছিলা? সিগারেট খাচ্ছিলা?
আপনি করলে সারে দিও।
খবরদার, আর কখনো সিগারেট খাবা না, আমি যেন না দেখি। আর একা একা বাসা থেকে বেরো হবা না, যাও বাসায় যাও।
যামু, চলেন আপনার আগে দিই।
আমাকে আগাই দিতে হবে না, তুমি বাসায় যাও, তারপর আমি যাচ্ছি, যাও।
চলেন রিক্সা দিয়ে একটু ঘুরিয়ে আই.
আরেকদিন যাব। তুমি না লক্ষ্মী বাবু, কথা শুনো, যাও আপু আরেকদিন ঘুরতে নিয়ে যাবো। হ্যাঁ যাও।
আচ্ছা। কিও কাকা, আপনি আবার কতক্ষণ আইলেন?
আরে বাইসতে চলে এলাম।
এটা কি করলেন আপনি? আপনি জুতা খুলেন, জুতা এটা হইতে নিলেন আপনি?
এটা তোমার জুতা?
হ্যাঁ, এটা শুধু জুতা নয়, এটা আর আবেগ।
লুঙ্গির লগে তো ভালোই বানাইছে, পরে জিন্সের প্যান্টটা হইলে করা হইতো।
বাবুর এত মানামানি লাগতো না, জুতা খুলেন আপনি।
আর একটু পরে থাকি, ভালোই তো লাগতেছে।
খোলেন খোলেন কাকা।
আর এরকম করতেছো কে? জুতাটা একদিন ধার দিও, বুঝছো? পার্টিতে যাবো না।
আপনি পার্টি মারে বাপ, আপনি জুতা খুলেন তো। আপনি আর আবেগ পরে বসে আবার কথা কোন, আপনি জুতা খুলেন।
আর এরকম করতেছো মিয়া, তুমি ছোট লোক নাকি? এই জুতো কি এগুলোতে ধর মিয়া, এগুলো দুশো টাকায় পাওয়া যায় মিয়া এই জুতা।
জুতা ফাইলে কিনি লন গই আপনি, আর এটা খুলেন।
আরে এটা তো দেখে তো মনে হয় মিয়া পুরান জুতা। আরে দুশো টাকা দিলে এটা গুলিস্তানে পাওয়া যায় না।
গুলিস্তান তো কিনি লন গই। এটা আমি কোন জন্য জানেন নি আপনি?
করতে
এটা অরিজিনাল পুলিশের জুতা, এটা পরলে যে হিট আয়, এটা আপনি চিন্তা করতে পারতেন না।
এটা পুলিশের জুতা?
হ্যাঁ,
ও, তবে জুতাটা ভালো না, গন্ধ, পাটা গন্ধ হয়ে গেছে।
গন্ধ হয়েছে, আপনি পায়ে দিচ্ছেন দেন, আপনার পায়ের গন্ধ গন্ধ হয়ে গেছে মিয়া।
আরে মিয়া গোসল করে আইছি, কি কম না কম।
আপনি হুঙ্গিছেন, আপনার পায়ে গন্ধ মিয়া।
আরে মিয়া গোসল করে আইছি। আরে মিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।